আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আমাদের প্রাণের শহর সিলেট শহরে। আমাদের প্রাণের শহর সিলেট শহর জেগে উঠছে। এই ভবনে ভবনে একটা মিনি রাজধানীর মতো হয়ে গেছে আমাদের পুণ্যভূমি সিলেট শহর। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দরগা মহল্লা এলাকায়। এখান থেকে আপনাদের সিলেটের এই দৃষ্টিনন্দন পরিবেশটি দেখাচ্ছি। আজকে মূলত পৌষের শেষ সময়ে অনেক শীত, এই বিকালে আমরা একটা অভিনব একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক, আসলে পেশাগত দায়িত্ব বা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন, এই যে একটি বিষয়, যে কোনো পেশায় যে কোনো মানুষ খ্যাতি অর্জন করতে পারে তার কর্মদক্ষতার মাধ্যমে। আমার পিছনে যে বিশাল অট্টালিকা রয়েছে, একটি বড় অ্যাপার্টমেন্ট, এখানে প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই আবাসন প্রকল্পটির যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটির যিনি এই কাজের এই ভবনটি তার শৈল্পিক মন এবং মননের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন, রং করেছেন এবং এই যে কালারফুল, মার্শাল্লাহ অনেক সুন্দর একটি ভবন, এই কালার যিনি সাজিয়ে তুলেছেন, এইরকমের একজন মিস্ত্রির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। দর্শক, আসলে আমরা যে ভবনটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ আপনারা দেখছেন, এটি আমাদের প্রাণের শহর সিলেটের দরগা মহল্লা পায়রা আবাসিক এলাকার শাহজালাল টাওয়ার।
শাহজালাল টাওয়ার।
যে টাওয়ারটি আসলে আপনারা দেখলেন, দৃষ্টিনন্দন একটি টাওয়ার। এই টাওয়ারে যিনি পেন্টিংয়ের কাজ করেছেন বা রং মিস্ত্রি হিসাবে যে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করেছে, আমরা সেই ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্ণধার যিনি রয়েছেন তার সাথে একটু কথা বলবো। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মিনার আহমদ।
তো আপনার প্রতিষ্ঠানের নাম?
মিনার এন্টারপ্রাইজ।
তো এই যে আমরা একটা দেখলাম, এটা ভবনটা কততলা?
এটা হইছে আপনার 10 তলা, আর উপরে আছে আরো একতলা, 11 তলা।
আর রং করার কাজটা আমরা খুব সুন্দর দেখলাম, আমাদের দর্শকরাও দেখতে পাচ্ছেন আশা করি। তো এই কাজটা আপনি কত সালে শুরু করছিলেন
এগুলা আমি 2016 সালে আরম্ভ করছিলাম এই পেন্টিংয়ের কাজ।
এই পেন্টিং এর কাজ? আর 2025-এ না 24-এ শেষ হচ্ছে?
25-এ গিয়া শেষ হয়েছে।
তো আপনি এই যে রঙের কাজ করেন, এটা কত বছর যাবত করেন?
এইটা 2002 থেকে আমি শুরু করতেছি, করিয়া আপনার এই পর্যন্ত আছি আর কি।
তো এটা তো অনেক বড় একটা কাজ।
জি, জি।
তো এই বড় কাজটা করতে গিয়া মানে আপনি ঠিকমতো করতে পারছেন?
জি, ঠিক মতো করতে পারছি আলহামদুলিল্লাহ। আর সুন্দর মতো আল্লাহর রহমতে আমি সাকসেসফুল মতো করিয়া আইতেছি।
তো যাদের জন্য কাজ করছেন বা এই কোম্পানি যারা, এই ভবনের যারা স্বত্বাধিকারী, তারা আপনার প্রতি সন্তুষ্ট?
জি, আমার প্রতি সন্তুষ্ট আছে।
তো মোটামুটি কতজন শ্রমিক আপনারা এই কাজে পেয়েছেন?
এনে 22 থেকে 25 জন মানুষ আছে।
22 থেকে 25।
জি, জি।
তো এই যে মানে এখন এটা কোনো দেখানির কোনো বিষয় আছে?
দেখানি বলতে আমি যে অত বড় একটা প্রতিষ্ঠান করছি, এই জন্য আমি দেখাইতেছি আর কি, যে ভালো করে কাজ করলাম, যদি কেউ প্রয়োজন মনে করে তাহলে আমার সাথে যোগাযোগ করতা, আরো সুন্দর কাজ করিয়া দিতে পারবো।
মানে এটা অবশ্যই একটা দেখানোর বিষয় আছে,
যে দেখানোর বিষয় আছে,
কারণ অনেকে যে রঙের কাজ করে বা পেন্টিংয়ের কাজ করে, তখন অনেক যত ত্রুটি বিচ্যুতি হয়, মালিকের সাথে অনেক জগতের অনেক রকমের বাধানুবাদ ঘটে, তো এরকম কিছু হয় নাই?
জি, জি। এরকম কিছু হয় না ভাই।
আপনার গ্রামের বাড়ির ঠিকানা?
আমার বাড়ি হইলে সাতবিলা, জালালপুর। থাকি আমি পায়রাত, পায়রা 27/2, শাহজালাল টাওয়ার।
তাই গ্রামের বাড়ি হচ্ছে দক্ষিণ সুরমা উপজেলা জালালপুর ইউনিয়নের সাতবিলা গ্রামে।
সাতবিলা গ্রামে।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা একটু আবারও আপনাদের এই ভবনটি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন।